আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে আমার একটু পরিত্যক্ত জায়গা আছে, সে জায়গায় আমি আজকে কিছু চারা গাছ লাগাবো। কারণ কালকে আমি গেছি বাজারে তরকারি কিনতে, তরকারির যে দাম মাথা ঘুরে যায়। পরে আসার সময় দেখি যে মানুষ চারা বেচতেছে, সবজির চারা। সেই চারাগুলো আমি নিয়ে আসছি। আর আমার এই পরিত্যক্ত যে জায়গাটুকু আছে সেটা এক শতাংশ হবে, এইখানে আমি এই গাছগুলো আজকে লাগাবো। কারণ ভাই তরকারি ইদানিং যে দাম বাড়তেছে, মধ্যবিত্তদের খাওয়া অসম্ভবই প্রায়। পরে ছোটো ভাইকে বললাম চলো আমরা গাছ লাগাই। ছোটো ভাইকে পরিষ্কার করতে দিলাম, জায়গাটা একটু ঝোড় জঙ্গল হয়েছিল, ছোটো ভাই পরিষ্কার করতেছে। পরিষ্কার করা শেষ হলে মনে করেন যে আগলা মাটিটা আগলা করে নিবে, নেওয়ার পরে আমরা ওই গাছগুলো লাগাবো। তো চলেন দেখি যে কিভাবে আমরা গাছগুলো লাগাই আর এখান থেকে ফলন পাই কি না পাই। মূলত এই জায়গাটি হচ্ছে আমাদের মোটর ঘরের জমিতে পানি দেওয়ার জন্য। মূলত এই কারণে আমাদের এই জমির মাটিটা অনেক শক্ত, অনেক শক্ত বলতে প্রায় অনেকই শক্ত, যা কুবাতে কষ্ট হচ্ছে, মাটিটা নরম করতে কষ্ট হচ্ছে। এই মাটিটা নরম করার পরে আমরা জমি থেকে কিছু অংশ মাটি ওইখানে উপরে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা চারা গাছগুলো সুন্দর করে লাগিয়ে দেব। প্রথমত আমরা এখন বেগুনের চারা লাগাবো। বেগুনের চারাগুলো অনেক সুন্দর ছিল, সো আমি এগুলোকে খুলে নেই। খুলে নেওয়ার পরে বেগুনের চারাগুলো ছোটো ভাইকে দিব যে তুমি লাগাও। আপনারা দেখতে পাচ্ছেন যে চারাটা অনেকই মানে সবুজ, মানে এখনও অনেক তাজা আছে। তো ছোটো ভাইকে দিলাম যে তুমি লাগাও, দেখা যায় আল্লাহ কি ফসল দেয় কি না দেয়, আল্লাহ ভরসা। তো ছোটো ভাই আস্তে আস্তে লাগাচ্ছে, সাথে ছোটো বোনও হেল্প করতেছে। আবার ছোটো বোন আমার পাশে দেখে, ছোটো বোন বলতেছে ভাইয়া আমিও লাগাবো। আমি বললাম যে লাগাও। এই পাশ লাগানো শেষ, আমরা অন্য পাশে চলে যাব। আমাদের মাটিটা অনেক শক্ত ছিল, তাই ছোটো ভাই মাটিটা নরম করে নিতেছে যাতে গাছটা ভালোভাবে বসে, গাছটা মারা না যায়। অনাফিকার
কত ঘন করে কে?
পাশে ছোটো বোনও হেল্প করতেছে, আর আমি ক্যামেরাম্যান হিসেবে ভিডিও করতেছি। আর আমিও গাছ লাগাইছি, পরে গাছ লাগাইছি। এটা হচ্ছে আমাদের গ্রাম। আর এই যে জমিটুকু দেখতে পাচ্ছেন, এই জমিতে আমরা এই গাছগুলো লাগাইছি। মূলত আমার এই জমিটুকুতে প্রায় পাঁচটি আবাদ করা হয়েছে। প্রথমত হচ্ছে মরিচ গাছ, তারপরে আপনার ইকোলেক্টারের গাছ লাগাইছি, এবার লাগাচ্ছি আপনার বেগুনের চারা, ফুলকপির চারা এবং টমেটোর চারা। আল্লাহ যদি ফলন দেয় তা ইনশাল্লাহ ভালো হবে। সো এই যে আমাদের টমেটোর চারা, আমরা ছাড় দিয়ে কি টমেটোর চারাগুলো লাগাই দিয়েছি। মাঝখানে বেগুন, মাঝখানে মরিচ আছে, আর তার ওই পাশে বেগুনের গাছ আছে।
এখন আমার আরেকটা বড় কাজ বাকি আছে, সেটা হলো যে গাছের চারায় আমি পানি দিব, কারণ গাছের গোড়ায় যদি পানি দেই গাছগুলো সতেজ থাকবে। আমি বাসা থেকে পানি এনে গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি যাতে গাছগুলো অনেক তাজা হয়। আজকের মতো আমাদের চারা গাছ লাগানো শেষ, পানি দেওয়া শেষ প্রায়। আমরা এখন অপেক্ষা করব যে ফসলটা কবে ফলে। সো নেক্সট ভিডিওতে আপনাদের দেখাবো, সাথেই থাকবেন। ধন্যবাদ।